আচ্ছা, এটাকে কি বলে জানো? কি বলে এটাকে কেউ বলতে পারবে?
খোপায় লাগানো নেট।
গোগো নেট বলে।
গোগো।
গোগো। এই গোগো নেট কিন্তু লাগবে। এরও সাইজ হয়, এরও 2-3 রকমের সাইজ হয়। তো একদম ছোটটা নেবে না, ঠিক আছে? মিডিয়ামটা রাখতে পারো, বড়টা রাখতে পারো। এটা অনেক কাজ করে। এটা কি কি কাজ করে? এক তো আমরা খোপা ধরো করলাম, করার পরে ফুলগুলো এর মধ্যেই আমরা ফুল দিতে পারি, দিয়ে ওর মধ্যে দিয়ে ক্লিপ করে দিতে পারি। ওটা কিন্তু এক ধরনের ফ্লাওয়ার বান হয়ে যেতে পারে। প্লাস এটা যখন আমরা খোপাটাই ধরো করব, নিট অ্যান্ড ক্লিন, একজন প্রফেশনালের হাতের খোপা আর যারা কিছু জানে না, এমনি কারোর বাড়ির বিয়ে বাড়িতে এই আমার একটু চুলটা বেঁধে দিত, তারা যেরকম বাঁধে, দুটোর মধ্যে পার্থক্য তো হয়ে যায় নিশ্চয়ই। তো এইটা দিয়ে কিন্তু তুমি একদম প্রফেশনালি যেরকমভাবে ফিনিশিং আসে সেটা করতে পারবে। সেগুলো সব তো আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। তো এই গোগোনেটের অনেক ইউজ আছে। প্লাস তোমার যাদের দেখবে এখন তো অনেকের সব ওই লেয়ার ফেয়ার কেটে একাকার কাণ্ড চুলে, যখন তুমি চারদিক দিয়ে শুধু বেরিয়ে যাবে, তো তুমি এটার মধ্যে ঢুকিয়ে দিলে মানে ওটা পুরো শেপে থেকে গেল, আর ওই খিচখাচ বেরোবে না এদিক থেকে, ঠিক আছে?
চুলগুলো বেরিয়ে বেরিয়ে থাকবে।
তো এটা খুবই এসেন্সিয়াল একটা দরকারি জিনিস।